পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়। ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান, যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়। আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্রপাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রীর জন্য পরিবার থেকে কলকাতার মধ্যে সুপাত্র চাইছে, ব্রাহ্মণ কাস্টের হতে হবে। পাত্রীর নাম X Bhattacharjee, date of birth twenty one eight nineteen ninety five, time three hour twenty three minute, place Kolkata, রাশি মিথুন, গণ দেবগণ, হাইট পাঁচ ফিট থ্রি ইঞ্চ, দশা no, education M S C botany, SET qualified, computer in graphic service in a corporate sector, family father is a retired teacher, mother is a homemaker, one brother a software engineer, resident Baguiati, Kolkata, one house. যে সকল পাত্রপক্ষরা কলকাতায় বসবাস করেন, ব্রাহ্মণ কাস্টের পাত্র, অবিলম্বে এই পাত্রীকে পছন্দ করলে অবিলম্বে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করানো হবে। এই পাত্রের জন্য শিক্ষিত, সুশ্রী, গায়ের রং পরিষ্কার, পড়াশোনা জানা, নিরামিষ খায় এমন পাত্রী চাই, পরিবার থেকে এমনই চাইছে। পাত্র নিজে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে, মান্থলি স্যালারি ফিফটি থাউজেন্ড। পাত্রের নাম Ex Karmakar, home address Nadia, family member চার, মা বাবা ছেলে ও তার একটি বোন ছিল, এখন বিবাহিত। জীবিকা সরকারি চাকরি, বয়স সাঁইত্রিশ, গায়ের রং ফর্সা, মা হাউসওয়াইফ, বাবা ব্যবসা করতেন, এখন কিছুই করেন না। খাদ্যাভ্যাস নিরামিষ, একমাত্র ছেলে, নিজের বাড়ি। এই পাত্রের ডিটেল আপনারা দেখছেন, দেখে কোনো পাত্রীপক্ষরাই অবিলম্বে পছন্দ করলে অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং এই পাত্রের সমস্ত ডিটেল আপনাদের জানানো হবে। প্রত্যেক পরিবারের কাছে একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সমস্ত ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। বিবাহ যোগাযোগের নিয়মাবলী: প্রথমত, যোগাযোগে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা যোগাযোগ বা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই ফ্যামিলি মেম্বারদের সাথে ডিটেলে কথা বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ রেজিস্ট্রি বা বিবাহ সামাজিক অনুষ্ঠান সম্পন্ন বা কমপ্লিট হলে আমাদের সবাই খুশি হয়ে পেমেন্ট করে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি বা রিকোয়েস্ট করছি, চ্যানেলটি শেয়ার করলে আপনাদের শেয়ার অনেক মূল্যবান। প্রত্যেক পাত্রপাত্রী বা তার পরিবারগণদের কাছে আমার চ্যানেল থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তাতে প্রতিদিন যে নিত্য নতুন প্রোফাইল আপডেট দেওয়া হয় তা অটোমেটিক আপনাদের কাছে উপস্থাপন হয়ে যাবে। যে সকল পাত্র পাত্রীদের এখনও বিবাহ হচ্ছে না তাদের কাছে আমার এই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ার অতি মূল্যবান।
প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, সেই কমেন্টের উত্তর দেওয়া হয়।
এই পাত্রের জন্য পরিবার থেকে একদম গরিব ঘরের বা নর্মাল পাত্রী চাইছে। পাত্রের নাম X Pal, police station Garbata, district Paschim Medinipur, state West Bengal, job Taj hotel, Kolkata posting, qualification Bengali honours, College done and I am complete hospitality management three year M B A degree course, age thirty plus, caste general Teli, salary twenty eight K, weight fifty two K G, height পাঁচ ফিট সিক্স ইঞ্চ, ফ্যামিলি বাবা মা ভাই আর আমি। ভাইও ইলেকট্রিক ইঞ্জিনিয়ারের জব করায়, ধানবাদে থাকে। Caste general Hindu Teli, blood group A plus. এই পাত্রকে যে সকল পাত্রীপক্ষরা পছন্দ করবেন অবিলম্বে যোগাযোগ করুন। এই পাত্রের সমস্ত ডিটেল আপনাদের জানানো হবে। সবার কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে শেয়ার করে দেবে।